অনার্সের রেজাল্ট আপনি যে কোনো পাশে রেজাল্টটি দেখতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই। কিভাবে দেখবেন? প্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর এখান থেকে সার্চ দেবেন। তো এখানে সার্চ দিতে হবে result.nu.ac.bd এই লেখাটি লিখে। আমি লেখাটি ভিডিওর উপরে লিখে দেবো, আপনারা চাইলে সেটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আপনার সামনে এভাবে ওপেন হবে। এখানে দুইটি লিঙ্ক আসছে। আপনি দ্বিতীয় নম্বর যে লিঙ্কটি আছে এটি ক্লিক করবেন, তাহলে আপনার কলেজ কোডটি চাইবে না। আর যদি প্রথম যে লিঙ্কটি আছে এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার কলেজ কোডও চাইবে এবং সেখান থেকে আপনারা আবার রেজাল্টটি দেখতে হবে। যেমন আমি প্রথমটার উপরে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে দেখেন কিভাবে চাচ্ছে। প্রথম এক্সামিনেশন নেম সিলেক্ট করতে বলছে, কলেজ কোডটি লিখতে বলছে এবং এক্সাম রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং এক্সাম ইয়ারটি লিখতে বলছে এবং সার্চ রেজাল্টের উপরে দিলে কিন্তু আপনার রেজাল্টটি চলে আসবে। দ্বিতীয় যে লিঙ্কটি আছে এখানে যদি আমরা ক্লিক করি পরে আমাদের সামনে এভাবে ওপেন হবে। তো এখান থেকে এক্সাম সিলেক্ট করতে হবে এবং প্রথম রোলটি এখানে লিখতে হবে এবং রেজিস্ট্রেশন নাম্বারটি লিখতে হবে, এক্সাম ইয়ারটি এখান থেকে লিখতে হবে, কত সালে পরীক্ষা দিচ্ছেন। সার্চ রেজাল্টের উপরে ক্লিক করলে আমাদের কিন্তু রেজাল্টটি চলে আসছে। তো এভাবে কিন্তু আপনি রেজাল্টটি দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।